একবারে 2025 সালের ভাইরাল যে trolley, এগুলো কিন্তু হচ্ছে লেদারের trolley. তো যারা আসলে ইউনিক ডিজাইনের এই trolley গুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন হ্যাভেনলি ব্যাগে বা ব্যাগ হ্যাভেনে কিন্তু আপনারা এই trolley র কালেকশনগুলো পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই তারা হোম ডেলিভারি দেয়। বিস্তারিত আমরা জানবো। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছে। এই ব্যাগগুলো ভাই একটু চেনা চেনা লাগতেছে, মানে কারণটা কি আসলে?
আচ্ছা, এই luggage টা আপনাদের কাছে খুবই পরিচিত একটা luggage, এটা হচ্ছে ভাইরাল luggage. এই luggage টা হয়তো অনেকের চিনতে একটু কষ্ট হবে, যার কারণে আমি ছবিটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে এই luggage টা কোন জায়গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে একটা ভাইরাল trolley. দেখেন অনেকে আসলে খুঁজছেন যে এই ভাইরাল trolley কোথা থেকে পাবেন।
অনেকে আমাদের রিকোয়েস্ট করেছিলেন যে ভাই এই luggage টা এনে দেন, তো আমরা কিন্তু এই luggage টা নিয়ে আসছি। জাস্ট একটা কালার না, আমাদের কাছে দেখেন অনেকগুলা কালার আসছে,
ও রে দেখেন এখানে প্রায় 3 3 6 3 3 9টার মতো কালার কিন্তু আছে।
9টা কালার আছে। হ্যাঁ, আর এটার কিন্তু আমাদের কাছে 3টা সাইজ এবং হচ্ছে ট্রাভেল ব্যাগ সহ পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এই luggage টা কিন্তু আসলে অনেক হেভি টাইপের একটা luggage. আপনারা নর্মালি যে luggage গুলো দেখেন ওইটার হ্যান্ডেলটা কিন্তু এত স্ট্রং কোয়ালিটি থাকে না, এটার হ্যান্ডেলের কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। প্লাস হচ্ছে এটা চাকাটা হচ্ছে বক্স স্টাইলের, যেটা আপনার নর্মালি এরকম স্টাইলের চাকাগুলো খুব কমই হয়।
আচ্ছা,
আর এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ডেড, এটা কোয়ালিটি কিন্তু অনেক হেভি কোয়ালিটির। আর আপনারা হয়তো এটা 3টা সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটার সাইজগুলো কি কি আছে বর্তমানে?
এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি, এটা 24 ইঞ্চি এবং এটা হচ্ছে 28 ইঞ্চি।
20 ইঞ্চি, 24 ইঞ্চি। আচ্ছা আচ্ছা
আর এই ট্রাভেল ব্যাগটা হচ্ছে আপনার 14 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি হ্যান্ড হ্যান্ড ক্যারি করতে চান সাথে এটা নিতে পারবেন।
হ্যাঁ, বা আপনারা চাইলে যে কোনো luggage এর সাথে আমরা কিন্তু একটাও দিচ্ছি, পাইকারি দামে একটাও নিতে পারবে। কেউ যদি ট্রাভেল ব্যাগটা যে কোনো সাইজের সাথে এরকম অ্যাডজাস্ট করে নিতে চায়, অ্যাডজাস্ট করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এটার মধ্যে যে কালারগুলো আছে আমরা কালারগুলো দেখিয়ে দিব। আর এই luggage গুলো কিন্তু অনেক হেভি luggage. অনেকে হয়তো ভাবেন যে এটা যেহেতু লেদার, এই luggage গুলো দেখেন, আমরা যদি এই luggage এর উপরে একজন স্ট্রং ভাবে দাঁড়ায় তারপরে কিন্তু কিছু হবে না।
কোয়ালিটিটা কেমন হবে বা এগুলো টেকসই কেমন?
এটা খুবই হেভি টাইপের একটা luggage.
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার কালার যেগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুপার কিন্তু কালারগুলো। এটা হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, এই কালারটা হচ্ছে পার্পল কালার।
আর যারা ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু এটার মধ্যে এই পার্পেল কালারটা নিয়ে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটা কিন্তু আরো বেশি জোস, খুবই চমৎকার।
অনেক সুন্দর কালার। তাছাড়া কিন্তু এটার মধ্যে চাইলে আপনারা রেড কালারটা নিয়ে নিতে পারবেন।
ওয়াও, জোস একটা কালার দর্শক, এই কালারটা আপনারা দেখতে পারেন, চমৎকার একটা কালার,
আর আপনারা যারা একটু গর্জিয়াস লুকের পছন্দ করেন তারা গোল্ডেনটা নিতে পারেন।
গোল্ডেন কালার।
যারা দেশের বাইরে ট্রাভেলিং করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনার সবচেয়ে বেস্ট একটা অপশন হবে, Black colour.
এটা কিন্তু হচ্ছে গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালার।
আর এটা হচ্ছে আপুদের প্রথম পছন্দের কালার।
এগুলো ম্যাটেরিয়ালস গুলো কি?
এগুলো হচ্ছে ফিক্সিং লেদার বলে, এটা আপনার 100% ওয়াটার প্রুফ, এটা কিন্তু আপনার ওয়াশও করতে পারবে। আর নর্মালি এই লেদারগুলো 2, 4, 5 বছর 10 বছরে কিন্তু নষ্ট হবে না, গ্যারান্টি সহ প্রোডাক্ট এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো এটা হচ্ছে আপনার ডিওরের, আপনার ক্রিস্টিয়ান ডিওরের অনেকগুলো কালারই দেখিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে এইরকম প্রিন্টের মধ্যে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা আবার হচ্ছে কিন্তু লেদারের বাট প্রিন্টের।
প্রিন্টের মধ্যে এটা যেমন আপনার এমবোস টাইপের, আর এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, টোটালি একটা ডিফারেন্ট লুকের কালেকশন।
এগুলো হচ্ছে কিন্তু এমবোজ। আমরা যদি একটু কাছ থেকে দেখাই দর্শক, এগুলো কিন্তু এই যে এমবোজ টাইপের। আর এগুলো হচ্ছে আমরা এই যে Pink কালারটা যদি দেখাই, পিঙ্ক কালারও আছে। আচ্ছা, এগুলোর সাইজগুলো বলছেন হচ্ছে 20, 24, 28।
24, 28, তিনটা সাইজ হয়ে থাকে এটা।
আচ্ছা, আমরা আরেকবার একটু দেখাচ্ছি দর্শক, দেখেন কালারগুলো আপনারা দেখবেন, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর কালার যদি কারো বুঝতে প্রবলেম হয়, আমরা কিন্তু আপনাদের ছবি ক্লিয়ার পিকচার পাঠিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এই যে দেখেন এখানে তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে, আমরা যদি একটু দেখাই, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 24, 28।
24 এবং এটা হচ্ছে 28 ইঞ্চি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
আচ্ছা, প্রাইসটা আমি বলে দিচ্ছি, এগুলো সবগুলোই কিন্তু সেম প্রাইস হবে, ঠিক আছে? লেদার বেজের যতগুলো আছে সবগুলোই সেম প্রাইস হবে, সেম প্রাইস হবে।
আচ্ছা, লেদার যেগুলো আছে সবগুলো সেম প্রাইস।
কালার ডিজাইন আপনি যেটাই নেন, সাইজ যেটা আছে 28 ইঞ্চি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে 10,000 টাকা।
28 ইঞ্চি বাইরে কিন্তু অনেক দাম বিক্রি হয়,
অনেক দাম, এটা আপনারা অনেক দোকানে দেখবেন 15,000, 20,000, 25,000 সেল হয়। এটা আপনারা জাস্টিফাই করলে বুঝতে পারবেন, বাট আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন।
এবং সাইডে প্রোটেকশন আছে। একটু যদি দেখাইতেন, এগুলো সবগুলো সাইডে কিন্তু প্রোটেকশন আছে।
হ্যাঁ, এইরকম প্রোটেকশন দেওয়া থাকবে,
অনেক সময় luggage ছুঁড়ে মারে, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো প্রবলেম হবে না, কারণ সাইডে প্রোটেকশন আছে।
প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা, 20 ইঞ্চির দাম কত ভাইয়া?
আর 20 ইঞ্চির প্রাইস থাকবে হচ্ছে 6,000 টাকা।
20 ইঞ্চি 6000।
আর ট্রাভেল ব্যাগ থাকবে হচ্ছে 1,500 টাকা,
শুধু হাতের অংশ, হাতের যে ট্রাভেলটা, এটা 1500 টাকা।
1,500 টাকা থাকবে। এটা 1,500, এটা 6,000, এটা 8,000, এটা 10,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 24 ইঞ্চির প্রাইস হচ্ছে 8000 টাকা, আর যেটা 28 ইঞ্চির প্রাইস হচ্ছে 10,000 টাকা, আর যেটা হচ্ছে আপনার 20 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে মাত্র 6000 টাকা।
8,000 টাকা, 10,000 টাকা, হ্যাঁ 6,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটা আপনার 2 বছর কোম্পানি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে আমাদের থেকে 2 বছর ওয়ারেন্টি নিয়ে নিতে পারবেন। যে কোনো প্রবলেম হবে আপনারা আমাদের থেকে যোগাযোগ করে যে কোনো প্রবলেম, অ্যাকচুয়ালি এগুলো তো হয় না, যদি তারপরে ইনকেস কোনো প্রবলেম হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা আমরা সার্ভিসিং করে দিব,
আচ্ছা, দেখেন তারা নিজেরাই আসলে ইম্পোর্ট করে চায়না থেকে, এই জন্যই কিন্তু দেখেন এত কালার। কেউ যদি হোলসেল নিতে চায়, ভাই আমার 50 পিস লাগবে, আমার 20 পিস লাগবে,
দেওয়া যাবে। অ্যাকচুয়ালি আমরা বিক্রি করি মূলত পাইকারি, এখান থেকে হচ্ছে আমরা এক পিসও দিচ্ছি।
কারণ এটা পুরো দোকানটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ব্যাগের একটা দোকান।
হ্যাঁ,
ঢাকা চক বাজার মানে কিন্তু আসলে পাইকারি দোকান, আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। আচ্ছা, এখানে আমরা আরেকটা দেখছি শ্যানেলের।
শ্যানেলের এটার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, সেম কোয়ালিটি, কোয়ালিটি সেম।
হ্যাঁ, জাস্ট আপনার ডিজাইনটা চেঞ্জ বা ব্র্যান্ডটা চেঞ্জ হবে, তাছাড়া ম্যাটেরিয়াল বলেন আপনার যা যা আছে সবই কিন্তু সেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা একটু সামনে আমরা একটু দেখাই দর্শক, কোয়ালিটিটা একটু দেখেন কত চমৎকার লাগছে।
তো
হ্যাঁ, খুবই চমৎকারের ভেতরে আমরা যেটা বলছিলাম, এটা যদি দেখেন শ্যানেলের ভেতরে আপনার।
এটার মধ্যে কালার পাবেন অনেকগুলো, আমরা কালারগুলো অবশ্যই পার্ট টু পার্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটার 28 ইঞ্চি হচ্ছে এটা, এটা 24 ইঞ্চি, এটা হচ্ছে 20 ইঞ্চি। সবগুলারই কিন্তু এরকম সাইজ দেওয়া আছে, জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমরা একটা সাইজ এখানে খুলে রেখেছি, আর বাকি কালারগুলো আপনারা এখানে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে গ্রিন কালারটা, দেন আপনারা এটার মধ্যে চাইলে কফি কালারটা নিয়ে নিতে পারবেন, কফি কালারটা অনেক সুন্দর।
ওকে, এটা হচ্ছে গ্রিন কালার, এটা কফি কালার আছে,
দেন আপনারা চাইলে এটার মধ্যে গ্রে টাইপের একটা কালার পেয়ে যাবেন,
অফ হোয়াইট কালার বলতে পারেন, গ্রে টাইপের একটা কালার। ওকে, এটার গোল্ডেন কালারও আছে।
আচ্ছা, এটাও আপনারা দর্শক নিতে পারবেন। এটার ভেতরে ব্ল্যাক কালার আছে।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, এটার মধ্যে চাইলে আপনারা রেড টাইপের একটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মেরুন টাইপের রেড। আচ্ছা, মিষ্টি কালারের ভেতরে।
আর এটা হচ্ছে পিঙ্ক কালারটা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইগুলোর কিন্তু সবগুলোরই প্রাইস সেম থাকবে। আর একটা অপশন থাকবে হচ্ছে যারা দুইটা luggage অর্ডার করবেন পুরো বাংলাদেশে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
যে কোনো দুইটা trolley অর্ডার করলে আপনারা কিন্তু সাথে ডেলিভারিটা ফ্রি পাবেন।
পুরো বাংলাদেশে আপনি যেখান থেকে ইচ্ছে জাস্ট আপনি অর্ডার করে দিবেন, আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা
পুরো বাংলাদেশে আপনি ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন জাস্ট দুইটা luggage অর্ডার করলে।
আচ্ছা, আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবে ভাই? অনেকে লোকেশনটা জিজ্ঞেস করছে।
হ্যাঁ, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা চাইলে আমাদের শপে আসতে পারবেন। এটা হচ্ছে চকবাজার মদিনা আশিক টাওয়ারের, আর শপ নাম্বার হচ্ছে লিফটের 4-এ D2। আর যদি প্রয়োজন হয় আমাকে কল দিবে বা আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আমরা ফুল ডিটেলস আপনাদের দিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা আরো একটা দেখাচ্ছি দর্শক, ওয়াও,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে লুইস ভিটনের একটা কালেকশন। কালারটা কিন্তু খুবই সুন্দর।
লেদারের ভেতরেই।
হ্যাঁ, এগুলো সব লেদারের মধ্যে। এটার মধ্যে আপনারা লুইস ভিটনের মধ্যে জাস্ট একটাই কালার পাবেন।
আচ্ছা,
আর শ্যানেলের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো দুইটা আপনার ডিফারেন্ট কালেকশন ছিল। এই যে দেখেন, একেবারে ডিফারেন্ট লুকের, বাট প্রাইসগুলো কিন্তু আমরা সবই সেম রেখেছি, কোনোটা কম বেশি করা হয়নি।
মানে 20 ইঞ্চি নিলে 6000, 24 ইঞ্চি নিলে 8000, আর যদি আপনার 28 ইঞ্চি নেন 10,000 টাকা,
হ্যাঁ, 24 ইঞ্চি 10,000 টাকা। আর ট্রাভেল ব্যাগ যদি নেন, ট্রাভেল ব্যাগ থাকবে হচ্ছে 1500 টাকা। এগুলো সবগুলোরই কিন্তু ট্রাভেল ব্যাগ সহ থাকবে, ঠিক আছে?
1500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশে।
যার যেভাবে সুবিধা হবে ওইভাবে নিয়ে নিতে পারবেন। গুচির মধ্যে কিন্তু আমরা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে গুচির, এটা শ্যানেলের, এবং এটা এখানে কিন্তু দুইটা কালার আছে ফেন্ডির। এই ফেন্ডি ব্র্যান্ডের মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে কফি টাইপের কালার,
আচ্ছা, ফেন্ডির দুটো কালার। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এগুলো আমরা এতক্ষণ যেগুলো দেখালাম দর্শক, এগুলো হচ্ছে সব হচ্ছে লেদারের ভেতরে।
লেদারের মধ্যে।
আচ্ছা, অনেকে ফাইবারের চায়,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু ফাইবারের কালেকশন আছে, যারা বিজনেসের জন্য নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর ফাইবারের যে লাগেজগুলো, এগুলো কিন্তু আপনার সবই দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির luggage. এগুলো কিন্তু আপনার কোনোটাই নড়বড়ে না, এগুলো প্রত্যেকটারই কিন্তু খুব High quality.
এগুলো quality heavy.
এই লাগেজগুলো আপনারা যেখান থেকে নেন, এই যে আমি দেখাচ্ছি যে এই লাগেজগুলো অনেকে বলেন যে luggage ভাইয়া নিলে ফেটে যায়, হাত থেকে পড়লে ভেঙে যায়। এই যে luggage আপনারা এইভাবে আছাড় দিবেন, যদি ভেঙে যায় টাকা রাখবো না।
কি বলেন ভাই, মাথা নষ্ট।
দেখছেন কিভাবে দেখেছি, এইভাবে দেখে নেবেন। আর এই লাগেজগুলো আপনারা দেখেন কতটা প্রিমিয়াম। এটা আপনি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে যদি বাঁকাও করেন, এই যে এইভাবে ভাঁজ করে ফেলবেন, দেখছেন এইভাবে ভাঁজ করে ফেলবেন, এগুলো কিন্তু ভাঙার কিছু নাই, খুবই হেভি কোয়ালিটির luggage.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনি যেভাবে ইচ্ছে ওইভাবে ইউজ করতে পারবেন। চাকাগুলো খুবই হেভি। আর এই লাগেজগুলোর উপরে আমরা তিনজন চারজন দাঁড়াবো, যদি ভেঙে যায় টাকা রাখবো না, ঠিক আছে, এগুলো গ্যারান্টি দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই লাগেজগুলোর আপনার 25% এক্সট্রা হওয়ারও কিন্তু চান্স আছে। হ্যাঁ, বড় করে নিতে পারবেন, আপনারা চাইলে এটা বড় করে নিতে পারবেন।
বড় করা যাবে।
তো এটার মধ্যে আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। যেমন এটা হচ্ছে এই একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার পাবেন। আর সাইজ কিন্তু তিনটাই, 20, 24, 28, তিনটা সাইজে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বিশের দাম কত পড়বে ভাই?
20-এর দামটা থাকবে মামা, একটু সাইজটা দেন আমি বলে দিচ্ছি। আচ্ছা, 20 ইঞ্চি যেটা আছে এটার প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর হ্যাঁ
আচ্ছা, 20 ইঞ্চি 4000 টাকা। আমরা আবারও বলছি, যেটা আসার দিলাম, এই যে এটা কিন্তু হচ্ছে 20 ইঞ্চি।
20 ইঞ্চিটা, হ্যাঁ 20 ইঞ্চিটার প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা। 24 ইঞ্চি যেটা আছে ওইটার প্রাইস থাকবে 5500 টাকা। এবং 28 ইঞ্চি যেটা আছে ওইটার প্রাইস থাকবে হচ্ছে 6000 টাকা।
28 ইঞ্চি, 28 ইঞ্চি মাত্র 6000 টাকা।
6000 টাকা বিগ সাইজটা, হ্যাঁ
28 ইঞ্চি ফাইবারের trolley মাত্র 6000 টাকা।
6000 টাকা। এটা আপনার অন্য জায়গায় জাস্টিফাই করলে বুঝতে পারবেন। আবার এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন নড়বড়ে কোয়ালিটি হয়, ওগুলোর প্রাইস আবার কম থাকবে, বাট এটার যে কোয়ালিটি আমি যেভাবে আছাড় দিয়ে দেখেছি আপনারা ওইভাবে দেখে নেবেন, তাহলে আর ঠকবেন না। আচ্ছা, এটা হচ্ছে একটা ডিজাইন, এটার মধ্যে আমরা নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে ব্লু কালারটা, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট টাইপের একটা কালার, খুবই সুন্দর। এগুলো সব সেম ব্র্যান্ডের, পিপ ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন এখানে লোগো করা আছে।
পিপ
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা লকার জিপারে ব্র্যান্ডিং করা থাকবে, ইভেন এখানে কিন্তু টিএসএল লক করা আছে।
টিএসসি লক।
হ্যাঁ,
আচ্ছা, টিএসসি লক আছে, এগুলোর দামও কি সেম?
সবগুলা সেম প্রাইস, সবগুলা সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সেম দাম।
তো পিপেরই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কালার পাবেন হচ্ছে চারটা।
ওকে, আচ্ছা
এটা হচ্ছে আপনার গ্রে টাইপের একটা কালার, এটার মধ্যে যে স্কাই ব্লুটা দেখেন অনেক সুন্দর, এটা স্কাই ব্লু পাবেন। এটার মধ্যে পাবেন হচ্ছে একটা পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, আর ব্ল্যাক কালারটা তো মাথা নষ্ট করার মতো। এই যে ব্ল্যাকটা
দেখেন খুবই চমৎকার। এগুলো দর্শক আপনারা দেখতে পারেন, যেভাবে মন চায় ইউজ করবেন। প্রাইস হচ্ছে 28 ইঞ্চি 6000 টাকা।
6000 টাকা বিগ সাইজটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো কিছু কালার আছে, ফ্যাশন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ফ্যাশনের, এটা আবার স্পেস বড় ছোট করার অপশন নেই, এটা ফিক্সড করা থাকবে, বাট প্রাইস সেমই থাকবে। এটার হচ্ছে আপনার তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এই ডিজাইনগুলোর মধ্যে ওয়ান পিস করে আছে, এগুলো আপনার একটা করে কালার পাবেন। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলোর প্রাইস হচ্ছে আপনার 6000 করে।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা বলে দিবেন ভাই।
অর্ডার সিস্টেম হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনার যে ডিজাইনটা পছন্দ ওইটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে হচ্ছে আপনারা ছবিটা পাঠিয়ে দিবেন, আপনার লোকেশন, আপনার নাম, মোবাইল নাম্বার এবং যে লোকেশন থেকে আপনি রিসিভ করতে পারবেন ওই লোকেশনটা আপনি আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আমরা কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিব। জাস্ট আপনার 200 টাকা বা 500 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা সিকিউরিটি মানি হিসেবে, যাতে আপনার পার্সেলটা রিটার্ন না আসে। যার কারণে আমরা 200 বা 500 টাকা অ্যাডভান্স নিয়ে নিই, আর বাকি টাকাটা ফুল ক্যাশ অন, আপনি হাতে পেয়ে পেমেন্ট করে দিতে পারবেন।
এটাও কি দুই পিস trolley কিনলে ডেলিভারি ফ্রি
আপনি এখান থেকে যে কোনো luggage নেবেন, জাস্ট আপনি 2 পিস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন পুরো বাংলাদেশে, ঢাকার ভিতরে বাইরে যেখান থেকে হোক, কোনো প্রবলেম নেই।
বাংলাদেশের? আচ্ছা আচ্ছা, আর আসার লোকেশন?
আর যারা বিজনেসের জন্য নেবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের কাছে শুধু ব্যাগ না, আপনার luggage এবং হচ্ছে যারা ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পারচেস করতে চায় যে ভাইয়া আমি ভালো প্রোডাক্ট চাচ্ছি, প্রোডাক্ট সোর্স করতে পারছি না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্র্যান্ডের প্রিমিয়াম বিভিন্ন কোয়ালিটির আপনার ওয়ার্ল্ড ওয়াইজ ব্র্যান্ডের যত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই ছিল মোটামুটি। আপনারা যারা আসলে এই ট্রলিগুলো নিতে চান, ব্যাগগুলো নিতে চান, আপনারা স্ক্রিনে তাদের পেজ মেনশন করা আছে, আপনারা চাইলে তাদের পেজ ভিজিট করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারেন। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা আবারও বলছি, 28 ইঞ্চি পাচ্ছেন মাত্র 6000 টাকায়, 24 ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র 5500 টাকায়, এবং হচ্ছে যেটা 20 ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
ইয়েস, হ্যাঁ, 5500 টাকা, 4000 টাকা ফাইবারের গুলো। আর লেদারের গুলার ক্ষেত্রে প্রাইস কিন্তু চেঞ্জ হবে, ওইটা কিন্তু আমরা ফার্স্টে বলে দিয়েছিলাম। 28 ইঞ্চি হচ্ছে 10,000 টাকা, আর 24 ইঞ্চি হচ্ছে এই যে 28 ইঞ্চি 10,000 টাকা, 24 ইঞ্চি 8,000 টাকা, আর 20 ইঞ্চি হচ্ছে 6,000 টাকা।
10,000 টাকা, 24 ইঞ্চি।
ট্রাভেল ব্যাগের প্রাইসটা 1,500 টাকা।
আচ্ছা, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।